তৃণমূল কংগ্রেস সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে তার নাইনটি পার্সেন্ট মিথ্যা, এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাই। হ্যাঁ, কিছু আছে জমি জমা সংক্রান্ত কিছু বিষয় আছে, আমি সবটা ভুল বলবো না, কিন্তু আজকে সন্দেশখালীকে কেন্দ্র করে আমরা কি লক্ষ্য করছি, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার একটার পর একটা কমিশন পাঠিয়ে দিচ্ছে। কখনো মহিলা কমিশন আসছে, কমিশন আসছে, কখনো জাতীয় এসটি কমিশন আসছে, কখনো জাতীয় এসটি কমিশন আসছে, কখনো জাতীয় মানবাধিকার কমিশন আসছে। আর বিশেষ করে আমাদের দেশের যে সরকার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি, তার যে মন্ত্রিসভার সদস্যরা আছে, দল বেঁধে একেবারে বিজেপির প্রতিনিধি দল আজকে সেখানে গিয়ে বিভিন্নভাবে মিথ্যা প্রচার, অপপ্রচার করে গোটা বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমি ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করতে চাই, Sandeshkhali আসছেন খুব ভালো, তাহলে মণিপুরে যাচ্ছেন না কেন? আজকের মণিপুরে নগ্ন মায়েদের মিছিল হচ্ছে, গোটা মণিপুরের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সেখানে হাজার হাজার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে দুটি সম্প্রদায়ের মধ্যে জাতি দাঙ্গা সেখানে তৈরি করে দেওয়া হচ্ছে। কই সেখানে তো কোনো কমিশন যাচ্ছে না। কেন দেশের প্রধানমন্ত্রী সেখানে যাচ্ছেন না, অমিত শাহ যাচ্ছেন না? প্রধানমন্ত্রীকে বাংলাতে আসতে হবে এক তারিখ, তিন তারিখ, সাত তারিখ কেন? বাংলাকে কলুষিত করতে হবে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে হবে। উনি বাংলাতে আসতে পারে, উনি মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক দাঙ্গা, অরাজকতা, বিশৃঙ্খলা হচ্ছে, উনি সেখানে যেতে পারছেন না। এটা আমাদের কাছে লজ্জা। আমি ভারতীয় জনতা পার্টির নেতাদের প্রশ্ন করতে চাই, আজকের আপনি উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখুন, যেখানে বিজেপি রাজ চলছে, যোগী রাজ চলছে, প্রতিদিন প্রতিনিয়ত সেখানে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা গত এক দু বছর আগের ঘটনা, এক বছর আগের ঘটনা জানি যে উত্তরপ্রদেশে মনীষা বাল্মীকি বলে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, উনিশ বছর বয়স, আরএসএস এর ক্যাডাররা প্রথমে তাকে কয়েকজন মিলে ধর্ষণ করলো, তারপরে সে যাতে কথা না বলতে পারে তার জিভ কেটে নেওয়া হয়েছিল, সে যাতে উঠে না দাঁড়াতে পারে তার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছিল, সে যাতে হাত পা না নাড়তে পারে তার হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। আর ওই ছোট্ট বোনটিকে নিয়ে যখন সেই রাজ্যের পুলিশ যখন দিল্লির সফদরজং হসপিটালে ভর্তি করার পর যোগী সরকারের পুলিশ তখন যাকে জিজ্ঞাসা করছিল, সে ইশারায় বলছিল কিভাবে তাকে বলাৎকার করা হয়েছে, কিভাবে তাকে জিভ কেটে নেওয়া হয়েছে, কারণ সে কথা বলতে পারছিল না। পনেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর দিল্লির সফদরজং হসপিটালে সে যখন মারা গেল, তখন এই যোগী সরকারের পুলিশ তার বাবা মায়ের হাতে, তার প্রতিবেশীর হাতে সেই ডেড বডি দেয়নি, জঙ্গলে নিয়ে গিয়ে তাকে নিজেরা দাঁড়িয়ে থেকে পুড়িয়ে মেরে দিয়েছিল। আজকে সেখানে তো এই মানবাধিকার কমিশনগুলো যাচ্ছে না, সেখানে তো তিনশো ছাপ্পান্ন ধারার কথা বলছে না। আমি তো বিজেপি নেতাদের বলছি, তোমাদের হিম্মত থাকে যদি, বুকের যদি পাটা থাকে, বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে দেখাও, তবে তোমাদের বাপের বেটা বলবো। একটা চার পয়সার নেতা আছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে তিন তিনটে মন্ত্রী হয়েছিল, বাবাকে সাংসদ করেছিল, ভাইকে সাংসদ করেছিল, বৌমাকে চেয়ারম্যান করেছিল, আরেক ভাইকে বিধায়ক করেছিল। আর সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের হাত থেকে বাঁচার ভয়তে অমিত শাহ নরেন্দ্র মোদীর পায়ে পড়েছিল। আজকে সেই সোনারপুরে এসে বলে, ফেরদৌসিকে সাবধান করে, লাভলি সম্পর্কে বড় বড় কথা বলে, আমাদেরকে সাবধান করে। আমি ওর পরিষ্কার ভাবে বলতে চাই, এর নাম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, চোখ রাঙাবেন না। আমরাও সতর্ক করে দিয়ে বলতে চাই, ঢিল ছুড়লে পাথর খেতে হবে। যদি হিম্মত থাকে, বুকের পাটা থাকে, দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সিট, আরে তুমি তো চার পয়সার নকুলদানা একটা, তোমার সম্পর্কে গোটা বাংলা জানে। এই মুহূর্তে বাংলায় যদি আমি আট থেকে আশি একটা বাচ্চা শিশুকে জিজ্ঞাসা করি, এই বাংলায় মীরজাফরের নামটা কি, আজ থেকে কয়েক বছর আগে যদি জিজ্ঞাসা করতাম, এক কথায় সবাই বলতো মীরজাফর যে নবাবে খুন করেছিল। আর আজকে দিনে যদি কোনো মীরজাফরের নাম জিজ্ঞাসা করি, তার নাম বলে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। তাই আমি বলতে চাই, তোমার মতো খুদগুড়ো লোক ছেড়ে দিন, তোমার ঠাকুর দ্বারা আছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। এই বাংলায় যদি এই দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সিটের মধ্যে একটা সিটে একবার দাঁড় করিয়ে দেখাও, যদি জামানত না জব্দ করে দিতে পারি, রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে চলে যাব। এত বড় কথা আজকের এখান থেকে বলে যাচ্ছি, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের যোগ্য সেনাপতি নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যে কথা বলে শেষ করতে চাই, যাদের নেতৃত্বে আজ গোটা বাংলা জুড়ে লড়াই হচ্ছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে যে লড়াই, সেই লড়াইয়ের সৈনিকরা আজকে সামনে পিছনে আমরা সকলে বসে আছি। আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার অনুপ্রেরণা, যার যার বিভিন্নভাবে সহযোগিতায় সামনে সারি থেকে তিনি আমাদের কর্মীদের উজ্জীবিত করছেন। আমরা নিশ্চিতভাবে মনে করি তিনি যেভাবে বাংলার গরিব মানুষের পাশে আছেন, যেভাবে বাংলার মানুষের দুবেলা দুমুঠো পেট ভরে অন্ন তুলে দিচ্ছেন, আজকের মানব জীবনে বাঁচতে গেলে যে পাঁচটি মৌলিক চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, যার ব্যবস্থা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার নেতৃত্বে লড়াই হবে। আর এই বাংলাতে বিয়াল্লিশটা সিটের মধ্যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা সিট তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, এটা নিশ্চিতভাবে আমরা আশা করি। তাই।